কোন সময় গোটা মৌলবীদের যে তার সম্বন্ধে কথা বলছে সব মুনাফেক, মানে মৌলবী মানে হলো মুনাফেক। প্রশাসনের যদি কথা আসে, কার কলার ধরবো, কার হাত ধরে টানবো, কাকে যে পুঁতে দিব, নানা শব্দ অপশব্দগুলি আমরা শুনছি, কেউ বাহবাও দিচ্ছি, যাক আমাদের সামনে বলতে তো পেরেছে। আচ্ছা, আমাদের সাম্প্রতিক সময়ে মানে ছাব্বিশে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ এ থেকে নিয়ে আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু মাস হলো। এতদিন দু মাস আগে মুর্শিদাবাদের ছবি কি? মুর্শিদাবাদ থেকে প্রায় পনেরো লক্ষ বিশ লক্ষ পরিযায়ী শ্রমিক বা শিক্ষিত ছেলেরা পড়াশোনার জন্য আছে, শ্রমিকেরা আছে। যে হারে পরিযায়ী শ্রমিক এখন বাইরে মার খাচ্ছে, সেই হাতটা তো ছয় ডিসেম্বরের আগে ছিল না। তা আমাদেরকে কোথাও ভাবতে হবে না যে হঠাৎ কি এমন হয়ে গেল যে বাইরে যেমনি শুনছে এই বাড়ি কোথায়, মুর্শিদাবাদ, খেপে উঠছে। তারপরে যদি মুর্শিদাবাদ কোন জায়গায় বাড়ি যদি বলে ডোমকল, তো তার জন্য আলাদা ব্যবস্থা। আমি বলছি না যে এটা আইনে ঠিক, এটা অপরাধ, প্রশাসনও বলছে, দলমত সবাই বলছে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই বলছে এটা অপরাধ। কিন্তু বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। আর বাড়িটা যদি বেলডাঙ্গা রেজিনগর হয় তাহলে ব্যাপারটা আরো উত্তেজনাপূর্ণ হচ্ছে। কেন? আপনি কম্পেয়ার করে দেখুন ভারতের মসজিদগুলি কতটা নিরাপদ আর পাকিস্তানের মসজিদগুলি কতটা নিরাপদ। বাংলাদেশের আলেম ওলামা কতজনের ফাঁসি হয়েছে আপনারা বলুন যে ভারতের মাটিতে বাংলাদেশের আলেম ওলামার কত ফাঁসি হলো। আপনারা বিশ্ব জানে দিলওয়ার হোসেন সাইদি ইন্টারন্যাশনাল বক্তা, তাও তার জেলখানায় লাশ বেরিয়ে আসলো জেলখানা থেকে। ভারতের কটা মৌলানা সাহেবের ফাঁসি হয়েছে। সেই জন্য আমরা মনে করি আমরা আমাদের কাজটা, আমাদের দাবিটা, আমাদের ন্যায্য অধিকারটা যেমন অধিকার রয়েছে, কিন্তু আমরা যদি সত্যি নিয়মকে ফলো করে চলি এবং চলবো ইনশাল্লাহ, তো আমরা আমাদের দেশে শান্তিতে থাকবো ইনশাল্লাহ। আমরা মুর্শিদাবাদ জেলায় মেজরিটি, আমরা সংখ্যা গরিষ্ঠ, কাজে হিন্দু ভাইদের দুঃখে সুখে আমরাকে এগিয়ে যেতে হবে। তাদের পুজো পার্বণে এই রাস্তা দিয়ে যেতে দেওয়া হবে না। কেন দেওয়া হবে না? আমাদের নামাজে কোনো বিঘ্ন ঘটে কি নামাজ আমাদের? গোটা গ্রামে তারা লাইট লাগিয়ে দেখ, মাইক লাগিয়ে দেখ, আমাদের মসজিদে আমরা নামাজ পড়বো, তাদের ঘন্টার ধ্বনির কারণে আমাদের নামাজ নষ্ট হবে, এটা আপনাদের মনে হয়? এটা খালি গায়ের জোর এবং গায়ের জেদ করার জন্য যে কেন বাজাবে। স্যার ছিলেন আমার ভগবান গোলাতে, সেই সময় হঠাৎ করে আমার বাড়ি পাশ দিয়ে তিনাদের জলুস যাই যায়নি, তো আমি বিডিও স্যারকে জিজ্ঞাসা করলাম কেন গেল না, তোরে পাশেই মসজিদ পড়ছে, বলা যায় না কি বিতর্ক হবে। আমি স্যার এটা দৃষ্টান্ত খাড়া হয়ে যাবে, আমরা তো কেউ বলিনি যে এই মসজিদের পাশ দিয়ে যাওয়া হবে না, গেল তো কি হলো? আমাদের আসলে এই পরিবেশ তৈরি আমরা করবো ইনশাআল্লাহ।
বাবরি মসজিদের রায় হয়েছে মুসলমান চারটে, সরকার করেনি, এটা সুপ্রিম কোর্ট করেছে, তার উপরে কোনো কোর্ট হয় না। কাজে স্যালুট সুপ্রিম কোর্ট বলেছে, তখন আমরা দমে গেলাম, চুপ থেকে গেলাম। হয়েছে না হয় নাই বলুন? তাহলে বাবরি মসজিদের আস্থা ওখানে, আপনার আমার ফোকাস ওখানে, সেইখান থেকে ঝামেলাটাকে ট্রান্সফার করে যেমন ওয়েস্ট ইন্ডিজ ভারত বিশ্বকাপ খেলতে চলে এসেছে, যেন আপনার অযোধ্যার সমস্যাটাকে তুলে মুর্শিদাবাদে যদি বসিয়ে দেওয়া যায়। হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব চোখের পানি মানে বেরিয়ে আসছে বলতে গিয়ে যে মুসলমান এটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। আসামের মুসলমানরা বলছেন আমরা কি জ্বালাতে আছি হিমন্ত বিশ্ব শর্মার, সেটা আমরা বুঝছি। বাংলায় কোনো দিক দিয়ে যদি এই বিজেপি ক্ষমতায় এসে যায় তাহলে বাংলার মুসলমান আমাদের চেয়েও মারাত্মক অসুবিধার সম্মুখীন হবে। তারা চায় না যে বাবরি হোক। কাজে মসজিদ হওয়ার বিপক্ষে কোনো মুসলমান হতে পারে? কখনোই হবে না, কোনো হিন্দু ভাইও না, কোনো প্রশাসনও না। তিনি ঘোষণা করে বলছেন যে আমি নব্বইটা সিট পেলে, একশোটা সিট পেলে বাবরি কেউ ঠেকাতে পারবে না। আবার স্পষ্টভাবে দেখতে পাচ্ছি ভিডিওতে বলছেন আমাকে একশো কোটি টাকা বাবরি করার জন্য দিয়েছে, আর তিনশো কোটি টাকা দিব বলছে যে মমতাকে হারাতে। তো মমতাকে হারিয়ে লাভটা কি? কে আসবে ক্ষমতায়? যদিও প্রশাসন আছে, ওই কথা বলা ঠিক নয়। মসজিদ কোন জায়গায় লাগে? মসজিদের নিজস্ব জায়গা হতে হবে, তার নামে রেজিস্ট্রেশন হতে হবে, মসজিদের নিজস্ব মুসল্লি হতে হবে। আপনার যেখানে করা হচ্ছে সেখানে কি সত্যি অনেক বাড়িঘর রয়েছে মুসল্লিদের, মসজিদের নামাজ পড়ার জায়গা নাই তাই করা হচ্ছে? আর বেলডাঙ্গাকে আমরা যখন কেবলা মনে করে চলি ধর্মের দিক দিয়ে, বেলডাঙ্গার আলেম ওলামারা আপনারা চুপ থাকবেন আমাদেরকে ছোট মৌলবি মনে করে? আপনাদের কি তো আগে আগিয়ে আসতে হবে, আপনাদের কি তো আমরা লক্ষ্য করে চলি। আজও আমাদের মালসার ছেলেগুলি বেলডাঙ্গা একবার বেড়াতে আসতে পারলে তারা মনে করে যে আমাদের স্বর্গে বেড়াতে চলে এসেছি। আর সেখানকার আলেম ওলামা নিশ্চুপ এই মনে করে যে যারা অপরাধী তাদের ক্ষমতা অনেক, তাদের মাস্তান অনেক, তাদের মাস্কেট বাহিনী অনেক, কাজে মৌলবীরা বললে পারে তাদের চাঁদা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। আপনারা আগে ইস্যু ঠিক করে নেন, যদি ওটা সঠিক হয় তো সঠিক, আর যদি সঠিক না হয় তো আমরা কেন মাস্কেটের ভয় করবো? আগামী দিনে সমস্যা হবে, নাজমুল হক মরে যাবে যদি মসজিদ হয়। দু হাজার উনত্রিশ সালের আগে আপনার বিজেপির স্লোগান হবে, গোটা ভারত জুড়ে করসেবকের স্লোগান হবে, মুর্শিদাবাদ চলো বাবরি ভাঙো, মুর্শিদাবাদ চলো বাবরি ভাঙো, এই হবে স্লোগান। তারা আগামী দিনে তাদের এজেন্ডা হচ্ছে যে হিন্দু রাষ্ট্র করতে হবে ভারত, কাজী মুসলমানের ভোট একদিকে হোক, হিন্দু ভাইদের ভোট একদিকে হয়ে গেলে তাদের আখেরে লাভ হবে। আপনারা বলুন, আমরা যে ইনকাম করি তার চাইতে বেশি বেতন কিন্তু এমএলএদের নয়। আমাদের মতন একজন এমএলএ তা কত কোটি টাকার মালিক, তাকে হেলিকপ্টারে উঠতে হবে। কে টাকা সংগ্রহ মানে সাপ্লাই করছে? এটা কি আমাদের আপনাদের বিবেক বিবেচনায় আসবে না? শেষ কথাটা বলুন, সেদিন তিনি বলছেন আমার এই বাবরির বিরুদ্ধে যদি কেউ কিছু বলে তাকে ধরে নিয়ে এসে জ্যান্ত পুঁতে দিব। আমি নাজমুল হক, আপনাদের এই সভাতে আপনারা কেউ দায়ী নয়। আদর্শগতভাবে এই বাবরি মসজিদ আমাদের জন্য ক্ষতিকর, তার বিরুদ্ধে বলে যাচ্ছি, পারলে পারে আমাদেরকে ধরে পুঁতবেন, আমরা শহীদ হয়ে যাব। গণতন্ত্র ইতিহাস একদিন বেঁচে থাকবে যে আমাদের পূর্বসূরি আলেমেরা এর বিরোধিতা করেছিল, ন্যায্য বিরোধিতা করেছিল। আপনারা আমরা যদি খামোশ থেকে যাই, চুপ থেকে যাই, তো কওম এবং জাতি আপনাকে আমাকে ক্ষমা করবে না। ইতিহাসে কিন্তু সবাই আমরা দাগি হয়ে থাকবো। আজ যদি লক্ষ্য করুন, একটু সাইডে যাই যে পৌরসভার মালিকটা কারা। আজ বেলডাঙ্গাতে বাষট্টি শতাংশ মুসলিম, বেলডাঙ্গার ভোট এসএফআই বলছে আমি জিতবো, মুসলিম লীগ তো আছি বলছে আমি জিতবো, হুমায়ুন কবির সাহেব বলছেন বেলডাঙ্গাতে আমি জিতবো, কংগ্রেস সিপিএম বলছে বেলডাঙ্গাতে মুসলমান ভোট আমি পাবো। আমাদের আপনাদের বলাতে মমতা ব্যানার্জিকে ফিনিশ করে দিলাম, কিন্তু আপনারা আমার কোনো ইশারা ইঙ্গিতে পরবর্তী কে আসবেন এটা কি ঠিক করতে পেরেছি? বলুন কে আসতে পারে? কি লাগছে আপনাদের? কারণ কংগ্রেস শূন্য, সিপিএম শূন্য, সেই শূন্য থেকে কতদূর আপনি টানবেন? জিরো থেকে কতদূর টানবেন? আপনি হারিয়ে দেন মমতা ব্যানার্জিকে, তার দালালি করার জন্য আসেনি, যে কোনো সরকার থাকলেই হলো, কিন্তু এটা ঠিক করুন যে আসবে কে।